তো আমরা একটা জায়গাতে আইছিলাম, আইসে একটা সন্ধান পাইছি। তো সন্ধান পাইছে কারণ হয়েছে অনেক দিন থেকে খুঁজতেছি, পাই না পাই না পাই না। আর যে জায়গাতে পাই এই জায়গাতে মানে অনেক দূরত্ব যাইতে পারি না, কিন্তু আজকে বাড়ির সামনেই পাইলিছি। তো আমার আমি আর আমার টিম মেম্বার কিশোর একসাথে আইছি। তো জানো কই যাইতেছে জানো নি, পিছনে তো একটা লোয়া লাঙ্গর এই সব কিছু এখন তোমরা দেখাই। এই দেখো এইদিকে যাইতেছে, এই দেখো, এই দেখো নদী, ঠিক আছে। আর যার লেগে কেন বিশেষ করে আওয়া সেটা দেখাইমু। তখন এই জায়গাতে কেমন যাইতাম, কিছু যাইতে নি দিদা, দেখি সাবধানে। তো কিছু কিভাবে যায় দেখো।
আমি এত শিখ নাই যে এদিকে যেতে পারবো,
ও মা দেখছো,
তুমি যেতে পারতে না। দেখি দাও আমি ক্যামেরা করি।
হ্যাঁ দেখি কি তো ঠিক না।
আই গেছো আই গেছো আই গেছো, আহ তুমি আই গেছো।
আমরা এখানে আইছি, এই দেখো, ঠিক আছে, আইছি একটা জায়গার নদীর পাড়ে। এই দেখো নদী, নদী, এই দেখো নদী, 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 ঠিক আছে, নদী। আর যার লাগি আমরা এখানে আইছি সেটা দেখতে তো দেখার ফলে ওয়াও হইবা, ওয়াও। চলো দেখো তোমরা দেখাই। এই দেখো কাশফুল, কাশফুল অনেক ভাই, আমরা খুঁজতে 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 পাইছি না। আজকের একজন সন্ধান দিছে, সে সন্ধানটা দিছে আমার ওয়াইফে, কিন্তু আমিও ভাবছি না যে এখানে কাশফুল থাকবে, ঠিক আছে। দেখো অনেকটি কাশফুল, অনেকটি কাশফুল নদীর সাইডে জীবনে ভাবা যায় কি হোসেন, একটু ভাবা যায় না। এইদিকে দেখো কত সুন্দর ভিউ, কত সুন্দর, দেখছো। তো এই যে এই কাশফুলের লেগে কিন্তু এখানে আইছি, মানে এখন বাজে মোটামুটি তিনটা দুপুর, বিকাল তিনটা, দুপুর তিনটা নাই, বিকাল তিনটা বাজে এখানে আইছি সন্ধান। তো এখানে কেমনে যাইতাম ভাবতে পারতেছি না, কেমনে যাইতাম। নদীতে প্রচণ্ড জল, মানে এখনো যায় যদি এই বুক জল বাকি, তো বুক জলে গিয়া তো রিস্ক নি না, কারণ মোবাইল যদি জলে পড়ে, যদিও মোবাইলটা ওয়াটার প্রুফ আছে, তারপরেও জলটা তো শুনি কীরকম। তো কেমনে যাইতাম এখানে, কাশফুল সামনে, এখন ফটো উঠতে পারতেছি না। হাই রে হাই রে হাই রে হাই রে হাই রে হাই। তো অনেক ফটো উঠছি। আসলে সূর্য একবারে পশ্চিম দিকে, ভিউটা এত সুন্দর হয়, ফটো এত সুন্দর হয়েছে হওয়ার মতো না। তো এইভাবেই মানে অনেকটা সময় আমরা এখানে কেমনে কাটাইছি কইতে পারতাছি না, ফটো উঠতে উঠতে উঠতে। এই দেখো, মানে কতবার লাগে যাইতে পারতাছি না, এই দুঃখ, ঠিক আছে। তো যারা যারা মনে করো ফটো উঠবাই তো অবশ্যই এখানে আইহো, যারা আমার লোকাল আছে অবশ্যই তারা জানে। আর কীরকম ভিডিওটা হয়েছে অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করুন দিবাই। আর এরকম জায়গা আর কোনো জায়গা থাকে যদি অবশ্যই কমেন্ট করে জানাইবা। এই দেখো আমাদের দেও নদী, দেও নদী বস।
দেও নদী সাথে মনু নদী আর তিনটা নদী মিলেছে এই সাথে এই নদীর, ঠিক আছে? তো দেখাইবো নেক্সট ব্লগে।
তারা।